এইটা কিন্তু প্রায় এক কেজি সাইজের কিন্তু আম। এই যে দেখুন গোবিন্দভোগ। এটা কি গোবিন্দভোগ? কত করে যাচ্ছে এটা? বাইশশো তেইশশো। গোবিন্দভোগ মানে বাজারে এখন সব গোবিন্দভোগ আসছে।
সব গোবিন্দভোগ ভাই, সব গোবিন্দভোগ।
আচ্ছা মধু সে ঠিক আছে, কিন্তু এটা এক কেজি হবে?
প্রায় পাঁচশো ঘুরে যাবে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আম কত করে এটা?
এটা পঁচিশশো মামা, পঁচিশশো।
পঁচিশশো টাকা মন।
হ্যাঁ, গোবিন্দভোগ
এটা কি আম? গোবিন্দভোগ। পঁচিশশো টাকা মন।
পঁচিশশো। আম একের আম।
এই বাজারে কি এখন সব গোবিন্দভোগ আসছে?
হ্যাঁ, গোবিন্দভোগ, তারপরে আপনার গোপালভোগ, গোলাপ খাস, সরিখাস, এগুলা।
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাতক্ষীরার সবচেয়ে বড় আমের বাজার। আর আপনারা জানেন যে সাতক্ষীরা জেলায় আগে আম ওঠে এবং কত সাইজের বড় বড় সাইজের আম দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সব গোবিন্দভোগ। আর আপনারা যদি এই আম যদি এখান থেকে ক্রয় করতে চান তাহলে এই আম এখানে কিন্তু পঁচিশশো টাকা মন যাচ্ছে। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির আম আছে, যেমন গোবিন্দভোগ। আর এখানে আর কি কি আম আছে?
রয়েছে গোপালভোগ আছে, হ্যাঁ হ্যাঁ, হিমসাগর আছে, ন্যাংড়া আছে।
গোপালভোগ, গোবিন্দভোগ, আর কি আম? হিমসাগর। সব কি পঁচিশশো টাকা মন যাচ্ছে?
না, এখন বর্তমান গোবিন্দভোগ উঠেছে আর গোপালভোগ উঠেছে।
বাইশশো টাকা থেকে শুরু করে।
হ্যাঁ, বাইশশো টাকা শুরু করে পঁচিশশো, হ্যাঁ পঁচিশশো, সাতাশশো, দুই হাজার এরকম যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে বাইশশো টাকা শুরু করে রেট। আচ্ছা আচ্ছা, হুম হুম। তো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমের সাইজ কিন্তু অনেক বড় বড় সাইজ। আপনাদের একটা আম ধরে দেখায়, এই যে দেখুন গোবিন্দভোগ আম কত বড়, তার মানে একটা একটা আম এক কেজি সাইজের মতো, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই পাশে দেখুন এইটা কিন্তু প্রায় এক কেজি সাইজের কিন্তু আম। এই যে দেখুন গোবিন্দভোগ। এটা কি গোবিন্দভোগ? কত করে যাচ্ছে এটা? বাইশশো তেইশশো। এটা তো এক একটা এক কেজি করে সাইজ মনে হয়, এক কেজির সাইজ। হ্যাঁ হ্যাঁ, তো বাইশশো থেকে তেইশশো টাকা মন যাচ্ছে। আপনাদের এখন আমের আড়তের দিকে নিয়ে যাব এখন। তো আমরা আর এক জায়গায় চলে আসলাম, এই আমের দামটা একটু জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই, এই আমটা কত করে যাচ্ছে?
এটা চব্বিশশো টাকা মন যাচ্ছে, চব্বিশশো টাকা গোবিন্দভোগ।
চব্বিশশো টাকা মন, গোবিন্দভোগ। আচ্ছা আচ্ছা, তো এখানে দেখুন এই এক ক্যারেটে কয় কয় মণ আছে?
এতে হচ্ছে আড়াই মন আছে, একশো দশ কেজি বা একশো পাঁচ কেজি এরকম।
আড়াই মণ, আড়াই মণ করে। মানে এই আম কি আড়তে ঢোকাবেন নাকি এই রাস্তার উপর থেকে সেল দিচ্ছেন?
না, এইটা হচ্ছে আমি কিনে নিয়ে গেছি যাচ্ছি। এটা হচ্ছে আপনার সব জায়গায় বাছাই হবে, বাছাই হয়ে অনলাইনে সেল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন।
এগুলো আমি হচ্ছে আড়ত থেকে, যারা হচ্ছে বাগানিরা আড়ত থেকে এদের মাধ্যমে পরিচিত, বাগান থেকে নিয়ে আসছি। এখানে ওয়েট হয়েছে, এটা নিয়ে যাবো হচ্ছে এখন আমাদের ওয়্যার হাউসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এই ভাইয়ের কথা। তো এইখানে কিন্তু গাড়ি একে একে ঢুকতেছে এই বাজারের ভেতরে। আমরা একটু খুচরা বাজারে আমের দামটা কত যায় একটু দেখব।
বোম্বাই না, গোবিন্দভোগ।
আসসালামু আলাইকুম,
বোম্বাই হইলে ওই বাড়ে।
এই আমটা কি আম?
এটা গোবিন্দভোগ গাছে পাকা।
গাছ পাকা। কত করে যাচ্ছে?
ও একশো বিশ টাকা বেচতেছি, একশো টাকাও বেচতেছি, নব্বই টাকা,
নব্বই টাকার থেকে শুরু করে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
তো এখানে দেখুন বিভিন্ন ছোট বড় সাইজের আম আছে এবং দামটাও কিন্তু ওই রকমই। দেখা যাচ্ছে নব্বই টাকা থেকে শুরু করে কাঁচা আম পঁয়তাল্লিশ, চল্লিশ, পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে আমের সাইজ অনুযায়ী।
হ্যাঁ, আমার সাইজ অনুযায়ী।
এটা কি আম?
এটা বোম্বাই।
বোম্বাই।
জি,
বোম্বাই বলতে শুধু কি বোম্বাই?
গোপালভোগ বলে, অনেকে বলে বোম্বাই।
গোপালভোগ বোম্বাই। তো বন্ধুরা, এখন কিন্তু আমি সাতক্ষীরা বড় বাজারে অবস্থান করছি। আর এই সাতক্ষীরা বাজারটা হলো আমাদের সাতক্ষীরা জেলার সবচেয়ে বড় বাজার বা সবচেয়ে বড় আমের বাজার। এইখানে কিন্তু সাতক্ষীরার বিভিন্ন অঞ্চল থেকে এই বাজারে আম এসে থাকে। আর এইখান থেকেই আম কিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় কিন্তু চলে যায়, বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম এবং বিদেশেও কিন্তু এই জায়গার থেকে আম চলে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কিন্তু আমের একটা সাইড। আর আপনাদেরকে ঘোরায় ঘোরায় এই সাতক্ষীরা বড় বাজারের আমের আড়ত দেখাচ্ছি। এ আম কি সব পাইকে গেছে? কত করে যাচ্ছে মন? কত করে যাচ্ছে এইটা? আচ্ছা, এটা দেখুন আঠারোশো টাকা মন, আর এটা কিন্তু দুই হাজার টাকা মন। এখানে কিন্তু এটা এই যে আমগুলা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব গোবিন্দভোগ আম। আর বাজারে কিন্তু এখন ম্যাক্সিমাম গোবিন্দভোগ আমই দেখা যাচ্ছে। তো দেখুন এটা কিন্তু আঠারোশো টাকা মন, আর এটা হলো দু হাজার টাকা মন। তো আমের সাইজগুলা দেখুন।
তো এইখানে দেখুন বিভিন্ন জায়গা থেকে কিন্তু গাড়িগুলা ঢুকতেছে এই বাজারের ভেতরে। আর এখন সকাল দশটা বাজে, এই দশটার সময় কিন্তু পুরা বাজার কিন্তু একটা জমজমাট করতেছে চতুর্দিকে। তো এই দেখুন এদিকে কিন্তু সবাই সিরিয়ালে দাঁড়িয়ে আছে। এই যে দেখুন কত দূর দূরান্ত থেকে গাড়ি চলে আসতেছে। তো আমরা এই গাড়িগুলা কি কি আম আছে আমি আপনাদেরকে একটু দেখাবো। খোকা, এতে কি আম আছে? গোবিন্দভোগ। আচ্ছা আচ্ছা, এই যে দেখুন গোবিন্দভোগ আমের সাইজগুলা দেখুন। আর এইখানে এই ঝুড়িতে কি আম আছে? এটাও কি গোবিন্দভোগ? এই যে দেখুন এটাও কিন্তু গোবিন্দভোগ। কত করে মন যাচ্ছে?
বাজারে জানে কত করে যায় এখন ব্যাপারী।
আচ্ছা আচ্ছা, মানে বাজারে ঢুকছেন কত করে দেয় এখনো জানা। তো এই যে দেখুন এই ভাইও কিন্তু গোবিন্দভোগ, মানে বাজারে এখন সব গোবিন্দভোগ আসছে।
সব গোবিন্দভোগ ভাই, সব গোবিন্দভোগ, তাছাড়া আম নেই।
আচ্ছা আচ্ছা, তো এইখানে এই বাজারে কিন্তু সব গোবিন্দভোগ আসছে, পাশাপাশি দুই একটা হিমসাগর বা এই যে দেখুন। আচ্ছা মধু, সে ঠিক আছে, কিন্তু এটা এক কেজি হবে পাঁচশো গ্রাম, পাঁচশোর উপরে। তো দেখুন কত সুন্দর আম।